সতেরো বছর বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে আমাদের সন্তানদেরকে পড়ানো হয়েছে, ভুল শিক্ষা দেওয়া হয়েছে, ভুল ইতিহাস শেখানো হয়েছে এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে আরো সহজীকরণ, কারণ আমরা দেখি আমাদের সন্তানরা যখন, আমারও ছোট মেয়ে আছে, দেখেছি যখন কাঁধে এক গাদা বই নিয়ে স্কুলে যায়, সে ওই বইয়ের ভার তুলতে পারে না। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, সে নির্বাচনে আপনাদের ভোটে, দেশের সাধারণ মানুষের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, সরকার গঠন করতে পারি, আমরা শিক্ষা ব্যবস্থাকে আরো অনেক বেশি সহজীকরণ করা হবে। শুধু কাঁধে বই না, আমরা আমাদের সন্তানদেরকে শারীরিকভাবে গড়ে তোলার জন্য, মানসিক বিকাশের জন্য খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটি নতুনভাবে, স্বাধীনভাবে আমরা নতুনভাবে ঢেলে সাজাতে চাই। সেই কর্ম পরিকল্পনা আমাদের ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও বলেছেন যে আমরা প্রত্যেকটি স্কুলে, সারা বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনার পাশাপাশি শারীরিক চর্চা, মানসিক বিকাশ, শারীরিক বিকাশের জন্য আমরা যেভাবে বাংলা, ইংলিশ কিংবা অঙ্ক, ম্যাথ বা যে রকম আমাদের যে ন্যাশনাল কারিকুলামে যেগুলো সাবজেক্ট রয়েছে সিলেবাসে, সেই সিলেবাসে আমাদের পাশ করতে হয়, ঠিক একইভাবে আমাদের আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে ঠিক একইভাবে আমাদের সেই খেলাধুলার মধ্যে দিয়ে তাদেরকে পাশ করে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা পড়াশোনাকে কাঁধের বইয়ের মতো ভারী করতে চাই না, আমরা সহজীকরণ করে আমাদের ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে বাধ্যতামূলককরণের মাধ্যমে আমরা লেখাপড়াকে সহজীকরণ করতে চাই, যাতে আমাদের সন্তানরা খেলাধুলার মধ্য দিয়ে সাংস্কৃতিক যে মনোনিবেশ করার জন্য আমাদের যে মননশীল চিন্তা ভাবনা রয়েছে সেটার বিকাশের জন্য আমাদের সহজীকরণ করার জন্য পড়াশোনার পাশাপাশি আমাদের যে সাংস্কৃতিক চর্চা রয়েছে, আমাদের খেলাধুলা রয়েছে, আমরা এর মধ্য দিয়ে আমরা পড়াশোনার মাধ্যমে আমরা আরো সহজীকরণের মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে নতুনভাবে গড়ে তুলতে চাই। এবং সেই নতুনভাবে গড়ে তোলার স্বপ্ন নিয়ে আমরা চাই যে আমাদের যারা প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক, অধ্যক্ষ কিংবা আমাদের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদের সাথে, আপনাদের ছাত্র ছাত্রীদের সাথে আরো আন্তরিকতার সহিত আপনাদের যে সন্তানরা রয়েছে তারা যদি না বুঝে একটি বিষয়, তারা বারবার জিজ্ঞেস করবে। আপনাদের দায়িত্ব হচ্ছে তাকে সঠিকভাবে সেই জ্ঞানটি তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে সুন্দরভাবে বোঝানোর যে সক্ষমতা, সেটি আপনারা ছাত্র এবং ছাত্রীদের মধ্যে যে শিক্ষক এবং শিক্ষিকা যে সমন্বয়টা দরকার, যে আন্তরিকতাটা দরকার, আমরা একটি সুন্দর জাতি গড়ে তোলার জন্য এই আন্তরিকতাটুকু, এই ভ্রাতৃত্ব বোধটুকু অত্যন্ত বেশি জরুরি দরকার। আমার কাছে মনে হয় যে আমি যে সমস্যাগুলো আমাদের অভিভাবক বা ছাত্ররা ছাত্রীরা বলেছে, আমাদের অধ্যক্ষ মহোদয় যিনি আমার সরাসরি স্যার, তিনি ইতিমধ্যে বলেছেন, এবং আমি বিশেষ করে আমাদের যে ল্যাব ক্লাবের কথা বলা হয়েছে, তিনি এটি আশ্বস্ত করেছেন স্যার। আমাদের একটি লাইব্রেরি প্রয়োজন, সে বিষয়টিও স্যার আশ্বস্ত করেছেন। আমাদের যে খেলার মাঠ, এবং আমি মনে করি, আমি আস্তে আস্তে স্যারকে জিজ্ঞেস করছিলাম যে মাঠের যে ব্যবস্থা করা দরকার সেটি কত দূর এগিয়েছে। আমি আপনাদের সাথে কথা বলার পরে যিনি এই মাঠটি সুন্দরভাবে তৈরি করে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন, আমাদের খুব কাছের এক ভাই, তাকে সাথে নিয়ে এবং তার সাথে কথা বলে আমি চেষ্টা করব যাতে আগামী, আমাদের একজন শিক্ষার্থী বলেছে যে আগামী দুই এক মাসের ভিতরে যাতে মাঠের একটি যাতে সুন্দর ব্যবস্থা হয়ে যায়। দুই এক মাসে হবে কিনা জানি না, কারণ হচ্ছে এটা আহ মাটি ফেলতে হবে, এখানে মাটি ফেলে উঁচু করে লেভেলিং করে তারপরে ঘাস বুনন করতে হবে, কারণ আমাদের বর্ষা সিজন কিন্তু প্রায় শেষ। বর্ষার পরে যখন শুকনো মৌসুম আসবে তখন কিন্তু মাটি ফেলে লাভ হবে না, তখন ঘাস হবে না। তো আমার কাছে মনে হয় যে এটা আলোচনা করে আমরা কিভাবে দ্রুত মাঠটিকে সংস্কার করতে পারি সেটা দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। এবং মাঠের জন্য মানে আমাদের ছাত্র ছাত্রীদেরকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, কারণ আমরা দ্রুতই এই মাঠটি ইনশাল্লাহ করে ফেলব। এবং মাঠ করার পরে আমি প্রত্যেকটি স্কুলে, আমরা হয়তো বা এখন পারবো না, কারণ হচ্ছে এই যে একটি সময়, আমরা প্রায় বছর শেষের পথে, আমরা ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ পাক যদি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আমাদেরকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আগামী নতুন বছর থেকে আমার এই পল্লবী এবং রূপনগরের প্রত্যেকটি স্কুলে পড়াশোনার পাশাপাশি সারা বছরই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে আমরা একটি শারীরিকভাবে যে বিকাশ করা দরকার, মানসিক যে বিকাশ দরকার, সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ সারা বছরই বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে, আমাদের একজন শিক্ষার্থী বলেছে যে আমাদের বয়স ভিত্তিক টুর্নামেন্ট করা যায় কিনা, অবশ্যই করা যায় এবং সেই কর্ম পরিকল্পনা আছে। ইনশাল্লাহ আমরা আগামী বছর থেকে নতুন সেশন থেকে আমরা এই ধরনের বয়স ভিত্তিক টুর্নামেন্ট আয়োজন করব আপনাদের জন্য। প্রিয় উপস্থিতি।